চলবে। দেখছেন এটা কতটা স্পিড। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বরাবরের মতো নতুন আরেকটি প্রোডাক্ট নিয়ে আসছি, মিয়াকো ব্র্যান্ডের স্ট্যান্ড মিক্সার, একদম স্ট্যান্ডার্ড সাইজের একটা স্ট্যান্ড মিক্সার। তো এই স্ট্যান্ড মিক্সারটা কিন্তু আপনারা চাইলে কমার্শিয়ালি ইউজ করতে পারবেন, চাইলে বাসা বাড়িতেও আপনারা ইউজ করতে পারবেন। তো আপনারা জানেন স্ট্যান্ড মিক্সার কোন কোন কাজে ব্যবহার করা হয়। আপনারা আমরা সাধারণত যারা বেকিং আইটেমগুলো করি, যারা ছোটোখাটো কেকের বিজনেস করি, তো এই ধরনের একদম নিখুঁতভাবে পারফেক্ট মিক্সিংয়ের কাজগুলো যদি করতে চান তাহলে কিন্তু স্ট্যান্ড মিক্সার খুবই অপরিহার্য একটা মেশিন। তো আমি প্রথমে এটার যে বক্সটা রয়েছে বক্সের সম্পর্কে পরিচয় করে দিই। এটা মিয়াকো ব্র্যান্ডের স্ট্যান্ড মিক্সার। দেখেন মডেল নাম্বারটা একটু মনে রাখবেন, S M one five one nine N, এটা হলো মডেল। আপনারা চাইলে মডেল নাম্বারটা আমাদেরকে শেয়ার করবেন, যারা অর্ডার করবেন চাইলে আপনারা এইভাবে একটা আপনারা স্ক্রিনশট দেবেন বক্সের, তাহলে আমরা বুঝতে পারবো যে আপনি এই মডেলটা নিতে চাচ্ছেন। তো ভিউয়ার্স, এটা দেখেন আঠারোশো ওয়াটের একটা পাওয়ারফুল মোটর ইউজ করেছে, যেটার মাধ্যমে আপনি কিন্তু খুব সহজেই অল্প সময়ে কিন্তু আপনি কিন্তু আপনার যে কোনো মিক্সিংয়ের কাজগুলো করতে পারেন, বেশি পরিমাণে মিক্সিংয়ের কাজগুলো করতে পারেন। যেহেতু মোটরটাও আঠারোশো ওয়াট, অনেক শক্তি পাচ্ছেন এটাতে। তো এটার সাথে কিন্তু তিনটা অ্যাক্সেসরিজ ইনক্লুডেড এবং ছয়টা কিন্তু স্পিড পাবেন, ছয়টা স্পিড পাবেন। ছয়টা স্পিড কখন কোন কিভাবে কত স্পিড দিবেন, কোনটার সাথে কত স্পিড দিবেন, আমি এখানে এখানে দেখেন সুন্দর করে লেখা আছে। দেখেন নিডিং স্পিড, এই যে এই অ্যাক্সেসরিজটা দেখেন, এই এটা যখন আপনারা ইউজ করবেন তখন এক থেকে তিন এই স্পিডটা ইউজ করবেন, যখন আপনারা নিডিংটা দিবেন তখন এই স্পিডটা ইউজ করবেন, তাহলে পারফেক্টলি কিন্তু আপনার কাজটা করে দিবে। এখন মিক্সিংয়ের যখন লাগাবেন, মিক্সিংয়ের জন্য এই যে এইটা এই বিটারটা যখন লাগাবেন তখন আপনারা দুই থেকে চার স্পিডটা ইউজ করবেন, দুই থেকে চার স্পিড ইউজ করবেন। এবং যখন হুইস্কিং এই যে এইটা লাগাবেন, এই যে এইটা, তখন পাঁচ থেকে ছয় স্পিড দিবেন। তো দেখেন এখানে কিন্তু সুন্দর করে লিখে দিয়েছে আপনি কখন কোনটার সময় কি কত স্পিড দিয়ে কাজ করবেন। এটা কিন্তু আপনারা ফলো করলে আপনার মিক্সিংয়ের কাজগুলো কিন্তু ইজিলি এবং পারফেক্টলি করে দিবে এই এই স্ট্যান্ড মিক্সচারটা। এখন আসি ভিউয়ার্স, এটার ডিজাইনটা দেখেন একটু, এই যে আমি একটু নামাই দিই। এটার দেখেন ডিজাইনটা কিন্তু সুন্দর কালারে একটা রেড কালার। আর এটা দেখেন এখানে দেখেন ভ্যাকুয়াম আছে পাওয়াতে, আপনি যখন সমান জায়গায় রাখবেন তখন কিন্তু এটা এভাবে নড়বে না, এটা কিন্তু অনেক স্পিডে চলবে, এটা কিন্তু এভাবে ভাইব্রেট ভাইব্রেট করবে না। তো এটা যেহেতু আমি কার্পেটের উপর লাগাইছি সেই জন্য ইজিলি উঠতেছে। আপনি যদি সমান জায়গায় রাখেন এটা কিন্তু এভাবে তুলতে পারবেন না। এখন আসেন এটার যে বোলটা ইউজ করেছে ফাইভ পয়েন্ট ফাইভ লিটারের বোল, এই যে দেখেন খুবই মজবুত একটা বোল, ফুড গ্রেড একটা বোল, এটা কিন্তু লক রয়েছে। আর এমন একটা বোল দিয়েছে, এটা আপনি দীর্ঘ বছর ইউজ করতে পারেন, কোনো সমস্যা হবে না, কোনো একদম ইজিলি আপনারা এটা ইউজ করতে পারবেন। এটা আপনি এই মেশিনের সাথেও ইউজ করতে পারেন, আদার্স আপনাদের বাসা বাড়িতে অনেকে হ্যান্ড বিটার থাকে, সেখানেও আপনারা কিন্তু এটা ইউজ করতে পারেন, আর অন্যান্য কাজেও কিন্তু এই বোলটা ইউজ করতে পারেন। তো এটা তো লক রয়েছে, আপনারা এই লকটা এইভাবে লাগাই দিবেন। এবং এই এটার সাথে দেখেন একটা চমৎকার একটা ঢাকনা দিয়েছে। এটা কিন্তু আপনি যখন এইভাবে লাগাই রাখবেন, যখন মিক্সিংয়ের কাজগুলো করেন, এটা কিন্তু আপনার যে ধরেন বাটার মিক্সিং করতেছেন তখন এটা কিন্তু ছিটকে আসবে না বা বাইরে আসবে না। আর এখানে দেখেন একটা উইন্ডো আছে, এই উইন্ডোর মধ্যে আপনারা পানি দিতে পারবেন বা চিনি দিতে পারবেন, আদার্স যা যা দিতে পারবেন এদিক দিয়ে দিতে পারবেন। ট্রান্সপারেন্ট আপনারা এদিক দিয়েও দেখতে পারবেন। এখন আসেন, এই যে আমি আপনাদেরকে একটু চালায় দেখাবো। দেখেন সাপোজ আমি এই যে এটা এটা লাগাবো, দেখেন এটা লাগানো আছে, এখানে দেখেন খাঁজ কাটা আছে, প্রত্যেকটাতেই খাঁজ কাটা রয়েছে, দেখলেই বুঝতে পারবেন এটা কীভাবে আপনারা লাগাবেন। তো আমি এটা লাগাই দিই, দেখেন এই যে এইভাবে একটু চাপ দিয়ে লাগাই দিলাম। এখন এখানে দেখেন লক আছে একটা, এই যে এই লক ধরে নামাতে হবে, আবার এই লক ধরে আপনারা তুলতে হবে। টানাটানি করলে কিন্তু লকটা ভেঙে যাবে। তো অবশ্যই আপনারা এটা ধরে নামাবেন এবং এটা ধরে আবার ওঠাবেন। এখন আমি লাইনটা দিই, দেখেন এটার একটু স্পিডটা আপনাদের দেখানোর চেষ্টা করি ভিউয়ার্স। দেখেন এখানে কিন্তু পালস অপশন রয়েছে, শূন্য থেকে ছয়টা স্পিড রয়েছে, এক দুই তিন চার পাঁচ ছয়। তো ফার্স্টে আমি আপনাদেরকে পালসটা দেখাই, এটা আপনি যতক্ষণ ধরে থাকবেন ততক্ষণ কিন্তু এটা চলবে। দেখছেন এটা কতটা স্পিড, পালস দিলে একটু ধীরে ধীরে আস্তে আস্তে কিন্তু এটা বাড়তে থাকবে। দেন আপনারা এক দুই তিন চার পাঁচ ছয় এইভাবে আপনারা কিন্তু স্পিড দিতে পারেন। সাপোজ আমি একে দিলাম, এই যে এক নাম্বারে একটু স্পিডটা দেখান, এক না একে দিলে এইভাবে চলবে। এখন আমি দুইয়ে একটু দেই, যে দুইয়ে দিলে আরেকটু স্পিড বাড়লো, তিনে দিলে আরেকটু স্পিড বাড়লো, চার পাঁচ ছয়। ভিউয়ার্স দেখেন এটা কিন্তু খুবই স্পিডে চলতেছে। আপনি যত পরিমাণে আপনি দেন এটা কিন্তু আপনার অল্প সময়ে কিন্তু এটা করে দেবে। যেহেতু এটা আঠারোশো এটা একটা পাওয়ারফুল মোটর ইউজ করেছে, অল্প সময় আপনার যে কোনো মিক্সিংয়ের কাজগুলো করতে পারেন। এখন আসি ভিউয়ার্স, এটা এই যে স্ট্যান্ড মিক্সার আপনারা যদি কমার্শিয়ালি ইউজ করেন, এটা কিন্তু পারফেক্টলি আপনি কিন্তু যে বেকিংয়ের যে প্রোডাকশনগুলো, এটা কিন্তু আপনি অনেক পরিমাণে ম্যানুয়ালভাবে যদি কেউ ইউজ করেন, তারা যদি এইটা নেন আপনার প্রোডাকশন কিন্তু আরও বেশি করতে পারবেন, যেহেতু এটা মেশিনের মাধ্যমে আপনি অল্প সময় মিক্সিংয়েরগুলো করতে পারেন। এছাড়াও যারা বাসা বাড়িতে আপনারা অল্প কেক পিৎজার বিজনেস করেন, তারাও কিন্তু এটা ইউজ করতে পারেন।
আশা করি বুঝতে পেরেছেন আপনারা কোথায় কোথায় ইউজ করবেন। এখন এটার সাথে কোম্পানি থেকে একটা ম্যানুয়াল বুক পাবেন। এই যে এইভাবে একটা ম্যানুয়াল বুক, এখানে আপনারা ইনস্ট্রাকশন পাবেন, এখানে সব কিছুই লেখা আছে। আমি যে যে কথাগুলো বললাম এখানে দেওয়া আছে অনেক কিছু। এর সাথে একটা ওয়ারেন্টি কার্ড পাচ্ছেন অফিসিয়াল, এক বছর ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টস ওয়ারেন্টি দেওয়া আছে কোম্পানি থেকে। এটা কিন্তু মিয়াকোর যে কোনো প্রোডাক্টের সাথে কিন্তু এক বছর ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টস ওয়ারেন্টি পাচ্ছেন এবং এই প্রোডাক্টটা যতদিন আছে লাইফ টাইম সার্ভিস পাবেন ভিউয়ার্স, কোম্পানি থেকে লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টিটা পাচ্ছেন আপনারা। এখন এটা দামের বিষয়টা আছে, আমরা কিন্তু একদম পাইকারি এবং খুচরা দুইটাতেই বিক্রি করে থাকি। আমাদের কিন্তু অনেক বড় পাইকারি ওয়্যার হাউস আছে, আপনারা চাইলে আপনারা আমাদের ওয়্যার হাউসটা ভিজিট করতে পারেন। যারা দোকানদার ভাইরা আছে আপনারা আপনারা আমাদের ওয়্যার হাউসে এসে আমাদের যে আইটেমগুলো আছে এগুলো দেখে যেতে পারেন। আপনারা চাইলে আমাদের সঙ্গে বিজনেস করতে পারেন, ভালো একটা প্রাইস দেবো ইনশাল্লাহ। এছাড়াও আপনারা যারা আমাদের থেকে খুচরা নেন, অনলাইন থেকে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে অর্ডার করেন, তাদের জন্য ভালো একটা প্রাইস দেবো। এই এই প্রোডাক্টটার কিন্তু এমআরপি প্রাইস মার্কেটে দশ হাজার প্লাস, দশ হাজারের উপরে কিন্তু বিক্রি করে থাকে। আমরা এত প্রাইস দিচ্ছি না, একদম পাইকারি প্রাইস আট হাজার দুইশো টাকায় এই মডেলটা পাচ্ছেন। মডেল নাম্বারটা আমি বলি S M one five one nine N. এই মডেলটা আপনারা পাচ্ছেন আট হাজার দুশো টাকা। দ্রুত অর্ডার করে দেবেন ইনশাল্লাহ। এগুলো যেহেতু ইম্পোর্টেড প্রোডাক্ট, যতদিন স্টক রয়েছে ততদিন আপনারা এই প্রাইসে পাচ্ছেন। স্টক শেষ হয়ে গেলে কিন্তু এগুলোর প্রাইস বাড়তেও পারে অথবা কমতেও পারে, তো এটা বলা যাচ্ছে না। আপনারা দ্রুত অর্ডার করে দেবেন এই প্রাইসে পেতে। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পেরেছেন। আরও যদি জিজ্ঞাসা থাকে আমাদের শেয়ারকৃত যে নাম্বারগুলো, সেই নাম্বারগুলোতে যোগাযোগ করে আপনারা আরও ডিটেলস জানতে পারেন। তো আজকে আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।